রাজ্য সরকারের পক্ষ থেকে বীরভূমের বক্রেশ্বর ধামকে নতুন রূপে সাজানোর পরিকল্পনা। এমন একটি গন্তব্য যা আপনাদের মন, দেহ এবং আত্মায় শান্তি এবং প্রশান্তি বয়ে আনে। এটি অবশ্যই আমাদের জীবনের নতুন এবং সতেজ দৃষ্টিভঙ্গি দিয়ে সমৃদ্ধ করবে। যেমনটি আমরা জানি, বক্রেশ্বর একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থ। এ কারণে অজস্র মন্দির গড়ে উঠেছে বক্রেশ্বরে। আর এইসব দৃষ্টান্তমূলক পর্যবেক্ষণ করতে আসতেই হবে বীরভূমের বক্রেশ্বর ধামে। আর এবার বীরভূমের অন্যতম সতীপীঠ বক্রেশ্বরকে আধুনিক ও সুন্দর করে গড়ে তোলার উদ্যোগ নিল রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্যোগে গোটা বীরভূমের বক্রেশ্বর ধামকে নতুন রূপে সুসজ্জিত করার পরিকল্পনা নিয়েছে এবং তার কাজও চলছে। ইতিমধ্যেই বক্রেশ্বর সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন তারা। বক্রেশ্বরের শ্মশান ঘাট থেকে শুরু করে মন্দির কুণ্ড সহ একাধিক জায়গার কাজ হবে। পাশাপাশি এখানে রয়েছে ঐতিহ্যবাহী উষ্ণ প্রস্রবণ, যেখানে প্রতি বছর শীতকালে অসংখ্য ভক্ত পর্যটক এই উষ্ণ প্রস্রবণে স্নান করতে আসেন, যেখানে মহিলা ও পুরুষদের আলাদা আলাদা স্নানের ঘাট রয়েছে, সেই ঘাটও সংস্কার হবে। এই শহরে দশটি উষ্ণ প্রস্রবণ আছে। এগুলি হলো পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড। বীরভূমের বিখ্যাত সতীপীঠগুলির অন্যতম বক্রেশ্বর, যা রাজ্য সরকারের পক্ষ থেকে আধুনিক ও সুন্দর করে গড়ে তোলার উদ্যোগ নিল।
আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে জন্যে আজকে মিলিত হলাম এখানে, সেটি হচ্ছে যে আমাদের বীরভূম জেলা আমরা জানি যে আধ্যাত্মিকতা এবং যেটাকে আমরা রিলিজিয়াস ট্যুরিজম কিংবা স্পিরিচুয়াল ট্যুরিজমের কথা বলি, তার একটা অন্যতম গন্তব্য কিন্তু বীরভূম জেলা, যেখানে সতীর একান্ন পীঠের পাঁচটি পীঠই এখানে আছে। আমাদের সিদ্ধপীঠ, তারাপীঠ আছে, যেখানে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। কিছুদিন আগেই আমরা আমাদের কৌশিকী অমাবস্যা, মানে ভাদ্র অমাবস্যা এটাকে বলি, যে তিথিতে, শুভ তিথিতে আমাদের সাধক বামদেব তিনি সিদ্ধিলাভ করেছিলেন। এর সাথে সাথে সর্বধর্ম সমন্বয়ের একটা পীঠস্থান আমাদের বীরভূম জেলা। আমাদের প্রচুর মাজার এখানে আছে, যেমন আমাদের দাতা বাবার মাজার থেকে পালোয়ান বাবার মাজার, কুষ্টিগিরের মাজার, আমাদের জৈনদের যে প্রস্তাবিত মন্দির, যোগী মন্দির, আমাদের বুদ্ধিস্টরা এখানে আমাদের নলহাটির গুহায় একসময় ছিলেন তারা, মহাবীর চৈতন্য পদব্রজে এখান থেকে গেছেন, ময়নাডালে রাত্রি যাপন করেছেন, পানুরিয়ায় বিশ্রাম করেছেন। এর ইতিহাস অত্যন্ত গভীর এবং সুবিশাল। আমরা এই বক্রেশ্বর, আমরা যেটা জানি, একটা অন্যতম আমাদের তীর্থক্ষেত্র, যেখানে আমাদের শাক্ত এবং শৈব অর্থাৎ সতীপীঠের একটা অংশ, তেমনি বাবা বক্রনাথ শৈব তীর্থ হিসেবেও কিন্তু আছে। একই সাথে শাক্ত এবং শৈব দুটি সমাহার ঘটেছে, খুব কম জায়গায় পাওয়া যায়। দুটি ক্ষেত্রেই কিন্তু আমাদের সাধারণ পর্যটকরা, আমাদের যারা ভক্তবৃন্দ, তারা এখানে আসেন। সেটাকে মাথায় রেখেই আমরা কিন্তু এই বক্রেশ্বরের যে উষ্ণ প্রস্রবণ কেন্দ্র এবং আমাদের যে এই যে শৈব তীর্থ এবং শক্তি যে তীর্থ, এগুলিকে আমরা সাধারণ মানুষ পর্যটকদের জন্য আবার নতুন করে আমরা সাজিয়ে তোলার একটা পরিকল্পনা নিয়েছি। এটা বহুদিনকার সবার ইচ্ছা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশই আমাদেরকে দিয়েছেন যাতে এটাকেও আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি। কিছুটা গড়ে তোলা হয়েছে, আর একটু আমরা ভালো করে চেষ্টা করছি। তারই অঙ্গ হিসেবে আমরা কিছু পরিকল্পনা ওখানে গ্রহণ করেছি, যেটা ওখানকার যারা পূজারী যারা আছেন, সেবায়িত যারা আছেন, সাধারণ ভক্তবৃন্দ যারা আছেন, ওখানকার আমাদের যে পাবলিক ইনস্টিটিউশন যেগুলি আছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের যারা আছেন, এছাড়াও আমরা ওখানে জানি আমাদের একটা বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি, বিকেডিএ যে সংক্ষেপে যার নাম, সেই একটা নোটিফায়েড অথরিটি কিন্তু সেখানে কাজ করে। সবার সাথে মিলিত কথা বলে আপনারা এটা জানেন যে বিকেডিএ এর ক্ষেত্রে আমরা এলইউএমআর আমরা তৈরি করে ফেলেছি। এলইউএমআর হচ্ছে এমন একটি জিনিস যেটা যে যে এখন বিকেডিএ এর যে ডিমার্কেটেড এরিয়া, সেই ডিমার্কেটেড এখনও পর্যন্ত যা ডিমার্কেটেড এরিয়া, কারণ এই এরিয়াটা পরিবর্ধনশীল, বাড়তে পারে, সেই জন্য বললাম এখনও পর্যন্ত এখনও পর্যন্ত যা এরিয়া আছে তার মধ্যে যে তার জমির যে ভূপ্রকৃতি সেগুলি নিয়ে আমরা এলইউএমআর করি। আর এরপরে আমরা যেটা করব তার উপরে বেস করে বা পরিবর্ধিত যদি আমার কিছু আরও কিছু বিষয় যদি আমাদের ওই বিকেডি এর মধ্যে ইনক্লুডেড হয়, সেগুলো নিয়ে আমরা আগামী দিনের প্ল্যান অর্থাৎ এলইউডিসিপি করব। তো সেইটা করতে গিয়ে আমাদের আলোচনা বারবার উঠে এসছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, আমাদের এলাকার যারা এখানে বীরভূম জেলায় তারাও বলেছেন যে আমাদের বক্রেশ্বরের এই জায়গাটিকে আরও নতুন করে সাজাতে হবে। তারই ফলশ্রুতি হিসেবে আমরা ওখানে, যেহেতু এখানে ভিড় বাড়ছে, ফুটফল যেটাকে আমরা বলি বাড়ছে, সেই জন্য ওখানে কমিউনিটি যে টয়লেট সেগুলি আমরা তৈরির পরিকল্পনা নিয়েছি, আগেও নিয়েছি, আরও নতুন করে ফুটফলের সাথে যাতে সামঞ্জস্যপূর্ণ হয় সেটা নিচ্ছি। অলরেডি তার এস্টিমেট হয়ে গেছে। আমরা যে উষ্ণ প্রস্রবণ যে জায়গাগুলি আছে হট স্প্রিং, তার রিপেয়ারিং রেনোভেশনের উপর ভীষণ আমরা জোর দিয়েছি। ওখানে আমরা জানি যে যারা আমরা বিজ্ঞানের ছাত্র নই, তবুও কিন্তু আমরা যেটা জানি যে একটা কেমিক্যাল রিয়াকশানে এটা হয় এখানে, এই যে উষ্ণ প্রস্রবণ, সেই কিছু কেমিক্যালস উপস্থিতি থাকে, সেই জন্য এটা হচ্ছে। তো সেগুলির কিন্তু একটা আমাদের তার মেনটেনেন্স, অপারেশন মেনটেনেন্স একটা ভালোভাবে দরকার আছে, ঠিক আছে। এবং তার সাথে সাথে আমাদের ওখানে যে মন্দির, সেটা রাজরাজেশ্বরী মন্দির আমরা বলি, সতীর পীঠের অন্য একটা পীঠ, যেখানে ভ্রূমধ্য পড়েছে, দুই ভ্রুর মাঝখানের অংশটুকু পড়েছে। এবং ওখানে যে শৈব তীর্থ, শৈব যে মন্দির আছে, তার একটা মেনটেনেন্সের একটা ব্যাপার আছে, হ্যাঁ। এবং আমাদের আরও অন্যান্য যে পাবলিক ইউটিলিটিস যেগুলি আছে, ওখানকার আরও ওয়াটার বডিজ ইত্যাদি আছে, পার্কিং এরিয়া আছে, ওখানে কর্মতীর্থ আছে, ওখানে সাধারণ মানুষদের বসার জায়গা বা ইত্যাদি সব কিছু মিলিয়েই এগুলি আমরা অলরেডি আমরা কিছুটা রিপেয়ারিংয়ের কাজ আমরা করেছি। স্নানের যে জায়গাগুলিতে সিভিল ওয়ার্ক আমরা ইত্যাদি করেছি। এছাড়াও আমাদের আরও কিছু জিনিস নিয়েছি, যে প্রচুর মানুষ যেহেতু আসছেন, সুতরাং খাবার প্যাকেট কিংবা অন্যান্য যে ওয়েস্টেজ, সেই ওয়েস্টেজগুলোর জন্য আমাদের যে বিন দরকার হবে, ভ্যাট বা বিন, সেইগুলি আমরা পরিকল্পনা নিয়েছি। ভোগ মন্দিরের যাতে আমরা কনস্ট্রাকশন শেড করতে পারি, সেগুলি একটা আমরা এস্টিমেট আমরা করেছি। আমাদের যে বার্নিং ঘাট যেগুলি আছে ওখানে, অর্থাৎ আমাদের ওখানে শ্মশান আছে আমরা জানি বক্রেশ্বরে, সেই বক্রেশ্বরের শ্মশানগুলিতে যাতে আমরা শেড দিতে পারি, অর্থাৎ অল ওয়েদার, অর্থাৎ প্রত্যেকটা ওয়েদারের, পার্টিকুলারলি বৃষ্টির সময় যাতে আমাদের শ্মশানে দাহ প্রক্রিয়াটা অব্যাহত থাকে, সেই জন্যে আমরা নিয়েছি, এস্টিমেশনটা নিয়েছি। স্নানের ঘাটের জন্যে আমরা নিয়েছি। আমরা ওখানে আরও যাতে আলোকময় থাকে, সেই আলোকিতকরণের করণের জন্যে আমরা স্ট্রিট লাইট সেগুলো করেছি, আমরা প্রস্তাব নিয়েছি, এবং হাইমাস্ট লাইট, ঠিক আছে, এইগুলি আমরা নিয়েছি। কিছু কিছু কাজ ইতিমধ্যেই আমাদের হয়েছে। আমরা যে কোনো জায়গার দর্শনীয় স্থানে আমাদের একেবারে যাত্রী কিংবা অতিথি অভ্যাগত কিংবা পুণ্যার্থীদের একটা সেফটি সিকিউরিটির ব্যাপার থাকে, সুতরাং সিসিটিভি এবং আমাদের যে আলোগুলি এখনও আছে তার রক্ষণাবেক্ষণের জন্য অলরেডি কাজ করেছি, ইনস্টলেশন করেছি, রক্ষণাবেক্ষণ কাজ চলছে। ঠান্ডা জলের যে পুকুর, ইতিমধ্যেই আমরা প্রপোজাল নিয়ে নিয়েছি, সেটা খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে, আমাদের টেন্ডার প্রসেসের মধ্যে এটা আছে। গরম জলের যে স্নানের যে সংস্কার, সেটা তো আমরা করেছি বললাম সিভিল ওয়ার্ক, এটা আমরা জেলা পরিষদ থেকে করেছি। বাদ বাকি যেগুলি বললাম সেগুলি আমরা আমাদের এই ডেভেলপমেন্ট অথরিটির যে পেরেন্ট বডি, অর্থাৎ আমাদের urban development and municipal affairs U D M A, নগরোন্নয়ন যে দপ্তর, সেই দপ্তরে আমরা কিন্তু এটা পাঠিয়েছি। আজকের আরেকটি অন্যতম বিষয় হচ্ছে যে আমাদের এই উষ্ণ প্রস্রবণ এটি একটা আমাদের কাছে প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদটাকে আমাদের আরও সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে এখানকার মানুষজন অনায়াসে স্নান করতে পারেন। এবং এখানে আমরা দেখছি যে সময়ের সাথে সাথে কিছু শ্যাওলা জাতীয় কিছু বিষয় এখানে জমছে, যেটা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডক্টর শক্তিব্রত দাশগুপ্ত। তিনি অ্যাকচুয়ালি কেমিক্যাল ইঞ্জিনিয়ার যাদবপুর ইউনিভার্সিটির। ইনি এই কাজগুলি, এই পার্টিকুলার এইসব কাজগুলি যেখানে যেখানে আমাদের সুইমিং পুল আছে কিংবা এরকম উষ্ণ প্রস্রবণ আছে, বা যেখানে যেখানে আমরা জলাশয় নিয়ে কাজ করি, ইভেন আমাদের মাছ চাষের যে বিষয়, সেগুলির ব্যাপারে ওনার উনি এক্সপার্ট, ওনার এক্সপার্টাইজ আছে। সেই জন্যে সেটা আমরা সেই এটি পেয়ে, সেই ইনফরমেশান পাওয়ার পরেই আমরা ওনার সাথে যোগাযোগ করি এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা বলেছিলাম যে আপনি এসে একদিন দেখুন। উনি এবং ওনার সহযোগী এখানে এসছেন, আমাদের ডক্টর শক্তিব্রত দাশগুপ্ত, উনি বিদেশেও কাজ করেন এই বিষয়গুলি নিয়ে। উনাকে আমরা আজকে পরিদর্শন করালাম, উনি কালকে এসছেন, পরিদর্শন করালাম ওখানে। বিশেষত আমাদের আগত পুণ্যার্থীরা বা সবাই আমরা যেখানে স্নান করি বক্রেশ্বরে গিয়ে, সেই জায়গাটি, তা কারণ উনি বললেন যে একটা বিশেষ ধরনের শ্যাওলা,
ফিলামেন্টাস
ফিলামেন্টাস অ্যালগি, অ্যালগি মানে আমরা যেটা শ্যাওলা বুঝি, কিন্তু মূল শ্যাওলার ওনার সেটা উনি বলবেন, ওনার আমাকে ওনাকে অনুরোধ করবো যে উনিও দু চারটি কথা আপনাদের সামনে বলবেন, সেটা উনি ব্যাখ্যা করবেন। তো সেইটা জন্মাচ্ছে এখন। এই শ্যাওলাটা নর্মালি আমরা যে শ্যাওলা যেটাকে বলি সেই শ্যাওলার মতো নয়, এই শ্যাওলাটার একটা ড্রাইনেস আছে, অর্থাৎ এটা একেবারে শক্ত, জমে গিয়ে একটা শক্ত একটা শিল তৈরি করছে, ঠিক আছে। তো সেটা জল নিষ্কাশনের জন্য, অর্থাৎ যে পাইপলাইন দিয়ে যাবে বা আমাদের নিচে যেভাবে সেডিমেন্টেশন হচ্ছে সেটার পক্ষে খারাপ, সেইটা উনি বারবার বলেছেন। আর বাদবাকি ওখানে স্নান করার জন্যে আমাদের জ্বরের যে ধরনের আরও অন্যান্য যে কেমিক্যাল উপস্থিতি আছে সেইগুলি মানব শরীরের পক্ষে যাতে ক্ষতিকারক না হয় তার জন্য কিছু ট্রিটমেন্টের উনি ব্যবস্থা করবেন, সেইটাই আমরা করেছি। সেটা বাইরে যেখানে আমরা স্নান করি আর মন্দিরের সামনেও যেখানে আমরা হাতে মুখে জল দিয়ে কিংবা আমাদের হোলি ডিপ অর্থাৎ ডুব দিয়ে স্নান করার পরে আমরা পুজো দিতে যাই, সেই দুটি জায়গাতেই এটা করা হবে। সেটা নিয়ে ওরা বলবে, সেইটা নিয়েই আজকে আমরা বলেছি। এটা একটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নির্দেশে আমরা অভিনব একটা প্রয়াস আমরা নিয়েছি। সেই জন্যেই আপনাদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম যে আপনারা আসবেন। বাকিটা আমাদের ডক্টর শক্তিব্রত দাশগুপ্ত বিশেষজ্ঞ এই বিষয়ে তিনি আপনাদেরকে বলবেন।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।